ঘটনা এক। গল্পটি পিঠিয়েছে চট্টগ্রাম থেকে। গল্প আমার আলো। আমার নাম রিমি। ছোটবেলা থেকেই আমি একটু অন্যরকম ছিলাম। অন্য বাচ্চারা যখন খেলত, আমি তখন একা বসে থাকতাম বারান্দায়, একটা পুরনো হারিকেনের দিকে তাকিয়ে। হারিকেনটা আমার দাদির। তিনি মারা গেছেন আজ প্রায় দশ বছর হয়ে গেছে, কিন্তু অদ্ভুতভাবে সেই হারিকেনটা এখনও আগের মতোই চকচকে। একদিন রাত বারোটার দিকে লোডশেডিং হয়ে গেল। বাসায় সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু আমি জেগে। তখন মনে হলো হারিকেনটা জ্বালাই। হারিকেনটা হাতে নিয়ে রান্নাঘরে যেতেই বাতি আপনাতেই জ্বলে উঠল, কিন্তু আলোটা ছিল লালচে। আমি একটু ভয় পেলাম, কিন্তু আবারও দেখলাম হারিকেনের ভিতরে যেন একটা মুখ হাসছে। পুরোটাই ধোঁয়ার মতো, কিন্তু স্পষ্ট। একজন বুড়ি মহিলা, ঠিক দাদির মতো দেখতে। তিনি বললেন, রিমি, ভয় পেও না, আমি তোমার দাদি। এই হারিকেনটা তোমার আলো, এটা তোমায় রক্ষা করবে, কিন্তু কখনো কারো সামনে জ্বালিও না। মনে রেখো, আলো যেমন পথ দেখায়, তেমন আগুনও করে। আমি যেন হিপনোটাইজড হয়ে গেলাম। এরপর থেকে যখনই আমি ভয় পেতাম, হারিকেনটা আমার পাশে থাকত। কিন্তু একদিন আমি ভুল করে স্কুলে নিয়ে গিয়েছিলাম হারিকেনটা। ক্লাসে এক বন্ধু মজা করে সেটাতে আগুন ধরিয়ে দিল, আর তারপরই পুরো ক্লাসরুমে লাল ধোঁয়া ছড়িয়ে পড়ল। সবার চোখের সামনে হঠাৎ করেই সব চেয়ার টেবিল উল্টে গেল, জানালা খুলে গেল একাই। আর সেই বুড়ি মহিলার হাসির শব্দ ভেসে এলো, আমি বলেছিলাম রিমি, আলো আগুনও করতে পারে। ঘটনা দুই। চট্টগ্রামের পাহাড়তলি থেকে শুরু হওয়া একটা নতুন ভৌতিক গল্প দিচ্ছি, ভয় আর কৌতূহলে ভরা। গল্প পাহাড়তলির কালীঘাট। স্থান চট্টগ্রাম, পাহাড়তলি। পাহাড়তলির পাশেই একটা পুরনো কালীঘাট আছে। জায়গাটা অনেকেই চিনে, কিন্তু সন্ধ্যার পর কেউ ওদিক মাড়ায় না। লোকমুখে শোনা যায়, এই ঘাটে একসময় এক সাধবী কালী পূজা করতেন, কিন্তু এক রাতে হঠাৎ তিনি নিখোঁজ হয়ে যান। এরপর থেকে প্রতিদিন রাত তিনটের সময় সেখানে শঙ্খের শব্দ শোনা যায়, অথচ আশেপাশে কেউ থাকে না। আমি, আরিফ আর আমার বন্ধু তুহিন সাহস করে ঠিক করলাম, এক রাতে গিয়ে দেখব সত্যি কিছু আছে কিনা। আমরা গেলাম ক্যামেরা আর টর্চ নিয়ে। রাত বাজে দুটো পঞ্চান্ন। হঠাৎ শোনা গেল, ওম কালী, ওম কালী। চারপাশে কুয়াশা, বাতাস থেমে গেল।
কালীঘাটের পাশের গাছ থেকে একটা শাড়ি পরা মহিলার ছায়া আমাদের দিকে তাকিয়েছিল। আমাদের শরীর হিম হয়ে গেল। তুহিন ক্যামেরা তুলে ধরতেই সে মহিলা হঠাৎ হাওয়ার মতো মিলিয়ে গেল। আমরা দৌড়ে পালিয়ে এলাম, কিন্তু বাসায় এসে দেখি ক্যামেরার স্ক্রিনে স্পষ্ট সেই মুখটা ধরা। সে ফিসফিস করে বলছিল, তোমরা ঘাটে এসেছিলে, এখন তোমরাও যাবে আমার মতো। পরদিন সকালে তুহিন নিখোঁজ। আরিফ আজও কথা বলতে পারে না, শুধু একটা কথা বারবার বলে, ঘাটে যেও না, ও এখনও খোঁজে। ঘটনা তিন।